সম্প্রতি গরু ও কয়লা পাচার মামলায় জেল থেকে ছাড়া পেয়েছেন anubrata mondal। শুক্রবার তার জামিনকে হাতিয়ার করেন নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। এবার তিনিও অনুব্রতর উদাহরণ তুলে জামিন চাইলেন কলকাতা হাইকোর্টে। জামিনের আবেদনের শুনানিতে পার্থর আইনজীবী বলেন, দুবছরের ওপর জেল হেফাজতে রয়েছেন। প্রভাবশালীর প্রশ্নে তিনি বলেন, মনে হয় না যে এখন আমার সমর্থনে আর একজনও কাউকে পাওয়া যাবে। কিন্তু বিচারপতি অপূর্ব সিংহ রায় বলেন, হতে পারে জামিন পাওয়ার পর আবার তাকে মন্ত্রিত্বে বা সরকার পুনর্বহাল করা হবে। সাম্প্রতিক উদাহরণ তো আমরা বীরভূমেই দেখতে পাচ্ছি, মন্তব্য করেন বিচারপতি। কিন্তু পার্থ তার জবাবে বলেন, না না, anubrata mondal আমার থেকে বেশি ক্ষমতাবান। কিন্তু বিচারপতি বলেন, তাও পুনর্বহালের সম্ভাবনা তো থেকেই যায়। পার্থ চট্টোপাধ্যায়ের সহ একাধিক অভিযুক্তর জামিন মামলায় এমনই মন্তব্য করল হাইকোর্ট। পাশাপাশি সিবিআই এর ভূমিকাতেও ক্ষুব্ধ আদালত। এদিন নিজেদের বক্তব্যে লিখিত আকারে জমা দেওয়ার কথা থাকলেও আরও বাড়তি সময় চায় সিবিআই। আগামী পয়লা অক্টোবর পর্যন্ত সিবিআইকে লিখিত আকারে বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। তেসরা অক্টোবর মামলার পরবর্তী শুনানি। Bureau report, Onkar Bangla.